নিফটির অ্যানালিসিস করব ছাব্বিশে মে দু হাজার পঁচিশ সোমবারের জন্য। আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। দেখুন, আজকে কিন্তু এক পার্সেন্টের মতো আমাদের নিফটি উপরের দিকে গেছে, প্রায় আড়াইশো পয়েন্টের কাছাকাছি, দুশো তেতাল্লিশ পয়েন্ট। তো সোমবার দিন আমাদের কেমন স্ট্র্যাটেজি হওয়া উচিত ছিল, আজকে আমাদের যে লেভেলগুলো ছিল সেগুলো কাজ করেছে কিনা, এই প্রত্যেকটা জিনিসকে বা কেমনভাবে ট্রেড করতে হতো সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। তো দেরি না করে চলুন ভিডিওটাকে শুরু করে দিই। তো দেখুন, নিফটি একটি ক্রুশিয়াল জায়গাতে দাঁড়িয়েছিল নিফটি, এবং সেখান থেকে আরও একটা ক্রুশিয়াল জায়গাতে অন্ততপক্ষে সাপোর্ট নিয়েছে, আমরা অনায়াসে বলতে পারি সাপোর্ট নিয়েছে নিফটি এবং একটি জায়গাতে এসে দাঁড়িয়েছে। আমরা বারে বারে কি বলছিলাম যে চব্বিশ হাজার পাঁচশো এটি হচ্ছে সাইকোলজিক্যাল লেভেল, আর প্রকৃত লেভেল ছিল পাঁচশো তিরিশের মতো মনে করুন। তার উপরে যেটা লেভেল ছিল ছশো ষাট পঁয়ষট্টিতে একটা লেভেল ছিল, আটশো পঞ্চাশ একটি লেভেল আছে। তারপর আমাদের সাইকোলজিক্যাল লেভেল হচ্ছে পঁচিশ হাজার এবং তারপরে পঁচিশ হাজার একশো, পঁচিশ হাজার পঞ্চাশ থেকে আশির মতো একটা লেভেল। নিচের দিকে আছে চব্বিশ হাজার সাড়ে তিনশো, এর নিজেও মাঝে একটা আছে চারশো ষাট জায়গাতে, ছোট ছোট, কিন্তু এইগুলো হচ্ছে বড় লেভেল, এইগুলো হচ্ছে বড় লেভেল। তো আজকে মার্কেটকে আমরা দেখলাম যে আগের দিনের থেকে প্রায় এক পার্সেন্ট উপরে মুভ করেছে এবং যে সাপোর্ট নেবার কথা ছিল সেই সাপোর্টটা কিন্তু মোটামুটিভাবে নিয়েছে। আমাদের উইকলি ক্যান্ডেলে যখন যাবেন তখন দেখবেন যে কথা কিন্তু রেখেছে। মার্কেট প্রিভিয়াসলি ক্লোজ কত হয়েছিল ছশো নয়, এটা বোধহয় ছশো তেরো দেখছিলাম আগের দিনে, যাই হোক আমি হয়তো আগে ভিডিওটা করেছিলাম। তো মোটামুটি কোনো রকমভাবে সে ছশোর উপরে ক্লোজ করার চেষ্টা করেছিল, সেখান থেকে ওপেন হয়েছে ছশো উনচল্লিশে, একটু উপরে ওপেন হয়েছে, তারপরে ছশো চোদ্দো, নিচের দিকে সামান্য খানিক নামার পর সে কিন্তু আর তাকিয়ে দেখেনি, একদম তিনশো পয়েন্টের একটা র্যালি দিয়েছে এবং সেখান থেকে আরও পঞ্চাশ পয়েন্ট নেমে সে আটশো পঞ্চাশ তিপান্নতে ক্লোজ হয়েছে। সুতরাং ওভারঅল আমরা যদি আজকে দেখি তাহলে আজকে বুলিশ প্যাটার্ন ছিল এবং কেউ যদি ট্রেড করার জন্য চেষ্টা করতেন নিফটিতে তাহলে ভালো ট্রেড করতো। মান্থলি টাইম ফ্রেম এখনও শেষ হয়নি, এখনও পর্যন্ত আমাদের একটা উইক রয়েছে মান্থলি ক্যান্ডেল শেষ হতে। তার আগেই কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি যে মোটামুটিভাবে মান্থলি ক্যান্ডেল কিন্তু ভালো জায়গাতে রয়েছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। তো উইকলিতে দেখলে পরে ম্যাটারটাকে ভালো লাগবে। উইকলিতে যদি দেখেন তাহলে দেখুন আমরা যেরকম চাইছিলাম যে অন্তত পক্ষে এর নিচে না ক্লোজ হয়ে এর উপরে ক্লোজ হোক, এর উপরে ক্লোজ হলে তো খুবই ভালো, অন্তত পক্ষে আমাদের এই যে ট্রেন্ড লাইনটা ছিল সে ট্রেন্ড লাইনের উপরে যেন ক্লোজ হয়, সেই কথাটাই শুনেছে এবং মার্কেটকে নিচের দিক থেকে ভালো পরিমাণ বাই করে উপরে দেখুন একটা জায়গাতে ক্লোজ করেছে। যদিও খুব বেশি আশাবাদী হওয়ার কারণ নেই, কিন্তু তবুও একদম এর নিচে নেমে যাওয়ার পরিবর্তে এখানে যে সাপোর্ট নিচ্ছে এটা তো অন্তত পক্ষে ঠিক হলো, যেখানে সাপোর্ট নিচ্ছে ওপরে রেজিস্ট্যান্স হচ্ছে মানলাম, কিন্তু নিচে তো সাপোর্ট তো নিচ্ছে, এইটুকু পর্যন্ত কিন্তু ঘটনা ঘটেছে। এবং উইকলি ক্যান্ডেল যদি কেউ বলে যে উইকলি ক্যান্ডেলটি কেমন লাগছে, উইকলি ক্যান্ডেলটা কিন্তু ভালো লাগছে, দেখতে ভালো লাগছে, যদিও সামনে কিন্তু একটা হিউজ রেজিস্ট্যান্স আর নিচে কিন্তু একটা ভালো সাপোর্ট এরিয়া আছে। যদি আমরা ডেলি ক্যান্ডেলে যাই তাহলে একদম পরিষ্কার হয়ে যাবে বিষয়টা, পরিষ্কারভাবে ভালোভাবে দেখুন।
দেখুন এই অঞ্চল থেকে আগের দিনে সাপোর্ট নিয়েছে। আমি বারে বারে বলছিলাম এটি যখন ভাঙতে কষ্ট হয়েছিল এবং এখান থেকে বারে বারে বাইং এসেছে, সুতরাং এখান থেকে একটা বাইং কিন্তু স্বাভাবিকভাবে আসার কথা এবং সেটা এসেছে। আমরা দেখাচ্ছিলাম যে পিন পয়েন্টেড এরিয়া ছিল এটি, এই অঞ্চলটি কিন্তু পিন পয়েন্টেড ছিল এবং সেখান থেকে সাপোর্ট নিয়ে মার্কেট উপরে গেছে। উপরে যাওয়ার পর আপনারা কি দেখলেন? উপরে যাওয়ার পর দেখলেন যে আগের দিনে যে ওপেন হয়েছিল মানে ক্লোজ হয়েছিল তার থেকেও কিন্তু উপরে খুলেছে এবং সেই যেখানে ক্লোজ হয়েছে তার কাছাকাছি কিন্তু মার্কেটকে নামতে দেয়নি। আগের দিনে যেমন আমি দেখিয়েছিলাম কি না, যেখানে ওপেন হয়েছিল সেই ওপেনের এরিয়ার নিচে ক্লোজ করেছে, নিচে ওপেন করেছে। আগের দিনে মার্কেট ওপেন হয়েছিল এখানে, তার আগের দিনে, এবং এখানে দেখুন ওপেন হলো, তারপরে কিন্তু এই জায়গাটা টাচ করতেই পারেনি, মার্কেট নিচের দিকে গেছে। সেম উল্টোটা যদি আপনি ভাবেন যে এখানে ক্লোজ করলো, মার্কেট ওপেন করলো এখানে, এবং নিচের দিকে যখন বিয়াররা নামানোর চেষ্টা করেছে তখন এই পর্যন্ত নামানোর সাহস দেখাতে পারে, ধৃষ্টতা দেখাতে পারেনি। এখান থেকে যেরকম বাইং হয়েছিল সেই বাইংয়ের জোরে আর বিয়াররা কিন্তু ক্ষমতায় দেখাতে পারলো না যে আগের দিনে যে ক্লোজিং হয়েছে তার নিচে যাওয়ার বা লোটাকে টাচ করার। সুতরাং মার্কেট উপর দিকে গেছে, এখানে সাপোর্ট নিয়েছে, একদম আমাদের নেক্সট টার্গেট হয়েছে এটি, এই পর্যন্ত ফুলফিল হয়েছে। আরও উপরে গেছিল কিন্তু এই অঞ্চল থেকে সে রেজিস্ট্যান্স ফেস করেছে এবং নিচের দিকে এসেছে। তাহলে সুন্দরভাবে আমরা বলতে পারি, এবং কোন জায়গাতে দাঁড়িয়ে আছে দেখুন, আটশো তিপান্ন, আটশো তিপান্নতে দাঁড়িয়ে রয়েছে চব্বিশ পঁচিশ সরি চব্বিশ হাজার আটশো তিপান্ন। সুতরাং এখানে একটি লেভেল আছে, সেই যে আমাদের আমরা বলছিলাম যে রেজিস্ট্যান্স লেভেল আপাতত, তারপর একটা সাইকোলজিক্যাল লেভেল এখানে, তো সেই লেভেলটা দেখুন এটা। তাহলে এইটা হচ্ছে পাঁচশো পঁচিশ পঁচিশ লেভেলটা, যারা ডেলি টাইম ফ্রেমে অনেকে লেভেল চাইছিলেন, এটা ছিল সেই চব্বিশ হাজার পাঁচশো পঁচিশ পঁচিশ থেকে তিরিশ লেভেলটা, এটা ছিল আপনার ছশো পঞ্চাশ থেকে ছশো ষাট এই পর্যন্ত লেভেলটা, এটা হচ্ছে আটশো পঞ্চাশ থেকে ষাটের মতো লেভেল, এবং এখানে আছে চব্বিশ হাজার সরি পঁচিশ হাজার সাইকোলজিক্যাল লেভেল থেকে পঁচিশ হাজার সত্তর আশি নব্বই পর্যন্ত এই রেজিস্ট্যান্স লেভেল। এইগুলো হচ্ছে পরপর, এবং আপনারা দেখতে পাচ্ছেন যে সেগুলোকে কেমন সুন্দরভাবে সেগুলো মান্যতা দিচ্ছে। এবং সবথেকে মজার ব্যাপার, যারা এই ভিডিওটা প্রথম দেখছেন তারা হয়তো এর সঙ্গে রিলেট করতে পারবেন না, এই ড্রয়িংগুলো কিন্তু আমাদের দীর্ঘদিনের রাখা এবং তার সাপেক্ষেই কিন্তু আমরা বারে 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 নিফটিকে অ্যানালাইসিস করছি এবং নিফটি সেই মতো করেই কিন্তু কাজ করছে এবং আমরা অনায়াসে ট্রেড করতে পারছি, এটা দেখানোর চেষ্টা করছি। যদি আমরা এক ঘন্টা টাইম ফ্রেমে ট্রেড করার কথা বলি, তাহলে দেখুন এক ঘন্টা টাইম ফ্রেমে আপনার কি ঘটনা ঘটেছিল, এক ঘন্টা টাইম ফ্রেমে আপনি কি হয়েছে। এখান থেকে আমরা আগের দিনে দেখেছিলাম যে মার্কেট এখান থেকে সাপোর্ট নিয়ে এই পর্যন্ত এসে দাঁড়িয়েছিল। আজকে মার্কেট ওপেন হয়েছে এখানে, এর নিচে অবধি যেতে পারেনি, এখান থেকে সাপোর্ট নিয়ে মার্কেট গেছে। প্রথম ধাক্কা খাবার কথা, সেই দুটিকে একদম স্ট্রং ক্যান্ডেলে ক্লোজ করেছে। ক্লোজ করার পর এই অঞ্চলকে রিটেস্ট করেছে। তাহলে এটি যদি একটি গুরুত্বপূর্ণ লেভেল না হয় তাহলে পরে রিটেস্ট করতে এলো কেন? সাধারণভাবে কি দেখা যায় যে বড় ক্যান্ডেল দিয়ে যে লেভেলকে ব্রেক করছে তার মানে একটা শক্তিশালী লেভেল, সেই শক্তিশালী লেভেলকে ব্রেকআউট করার পর দেখুন আবার রিটেস্ট করতে আসছে এবং তারপর আরেকটি লেভেলকে ব্রেক করলো, আবার দেখুন সেটাকে রিটেস্ট করলো, কিন্তু সেটাকে কিন্তু আর ব্রেক করতে পারছে না। ধীরে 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 মার্কেট একটা পোল অ্যান্ড ফ্ল্যাগ প্যাটার্নের মতো তৈরি করেছে। এখন এইভাবে এটি এখানে তৈরি করলো কেন? এটি এখানে তৈরি করলো কেন? কারণ দেখুন আমাদের দুটি ট্রেন লাইন এখানে আঁকা আছে। আপনারা মনে করো দেখুন পুরোনো সময়ে আমি এখানে একটি ট্রেন লাইন এঁকেছিলাম, এটি এবং এই পয়েন্টটিকে নিয়ে, আবার একে এবং এই পয়েন্টটিকে নিয়ে আমরা এদিকে একটা ট্রেন লাইন এঁকেছিলাম। তো এই লাইনটাকে যদি আপনি বাড়ান তাহলেই দেখতে পাবেন যে এখানে কি হয়েছে, এখানে একটা রেজিস্ট্যান্স আছে। আমি বলেছিলাম একে যদি ছেদ করে যায় তাহলে এটা কিন্তু রেজিস্ট্যান্স এরিয়া। আবার একেও যখন ভেঙে গেল তখন এটা একটা রেজিস্ট্যান্স এরিয়া, ক্লিয়ার কাট। আমরা সেই রেখাটাকে একটু বড় করছি, দেখুন আপনাদের সাথে তার চিন্তা ভাবনা মিলছে না মিলছে না, দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন? সুতরাং আমরা যদি এইভাবে প্রত্যেকটা মোমেন্ট টু মোমেন্ট, অনেকেই কিন্তু এখানে ট্র্যাপ হবেন যে আরও উপরে উঠবে, অনেকেই আশা করেছিলেন যে মার্কেট আরও উপরে উঠবে, কিন্তু বুঝতে হবে যে এখানে একটা রেজিস্ট্যান্স আছে, সেই রেজিস্ট্যান্সটা কিন্তু ফেস করেছে এবং অনেকটা বড় আপ মুভ দিয়েছে, একটুখানি তো সে হাঁপাবেই। এখন এর উপরে যদি যায় তাহলে এখানে এই অবস্থায় যদি আমরা আঁকা থাকে তাহলে আপনি কি বুঝছেন না, এটা কিন্তু একটা support area, next support area এটা, আর এটা হচ্ছে রেজিস্ট্যান্স এরিয়াটাকে ভেঙে গেলে এটা এবং এটার পরে এটা, যদিও এখানে এবং এখানে লেভেলস আছে, টানলে পরে আমরা লেভেলস পাবেন। এক ঘন্টা টাইম ফ্রেমে এটা হচ্ছে ঘটনা। এরপর হচ্ছে আমাদের সরি এটা হচ্ছে পনেরো মিনিট, তাহলে পনেরো মিনিট টাইম ফ্রেমে আমরা চলে যাই। পনেরো মিনিট টাইম ফ্রেমে কেমন লাগছে দেখুন। পনেরো মিনিট টাইম ফ্রেমে আমরা কিন্তু আগেই দেখেছি, কি দেখেছি না দেখুন এখান থেকে এখানে যেমন অনেকগুলো ছোট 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 দাগ রয়েছে, এখানে কিন্তু অনেকটা বড় গ্যাপ। এর আগেও কিন্তু একই জিনিস আপনাদেরকে বলেছি যারা শুনেছেন। তো এখান থেকে দেখুন রেজিস্ট্যান্স ফেস করে পুরো এই রোডটাকে, এই যে এরিয়া ফাঁকা এরিয়াটাকে কিন্তু সে ট্রাভেল করছে, অর্থাৎ বড় মুভ কিন্তু আপনি এখানে পাবেন। এখান থেকে দেখুন ছোট ছোট হয়েছে, কারণ এখানে ছোট ছোট অনেক রেজিস্ট্যান্স বা সাপোর্ট এরিয়া রয়েছে বা লেভেলস রয়েছে। এখান থেকে সাপোর্ট নিয়ে যখন মার্কেট গেল এবং তেইশ তারিখে মার্কেট যখন ওপেন হচ্ছে, তখন এখান থেকে জার্নি যখন শুরু করলো তখন মাঝখানে কোনো, এখানেও তো একটা রেজিস্ট্যান্স হয়, সাপোর্ট হয়, এরকম কোনো জায়গাতে সে কিন্তু দাঁড়ায়নি। তার ফার্স্ট টার্গেট হচ্ছে এটি, একদম ক্লিয়ার কাট। এখানে এখানে কিন্তু আমাদের সাপোর্ট এবং রেজিস্ট্যান্স আছে, আপনারা দেখলে পরে দেখবেন যে এখানে কিন্তু সাপোর্ট নিয়ে আবার উপরে উঠেছে, কিন্তু ক্লিয়ার কাট আপনি এই পর্যন্ত একটি নান টাচ করে সে কিন্তু শ্বাস নেয়নি। এই যে শ্বাস নিল, এখানে টাচ করার পরে দেখুন শ্বাস নিল এবং তারপর সেটাকে ভাঙলো এবং এটাকে মেনটেন করার চেষ্টা করছে। যে লোগুলো করছে সেই লোগুলো একটু উপরের দিকে লো, যাই হোক কিন্তু উপরের দিক থেকেও কিন্তু একটা প্রেশার রয়েছে। তো আপনারা এইভাবে একটা ট্রায়াঙ্গেলকে আঁকুন এবং আপনারা ভাবতে পারেন যে এটা পোল অ্যান্ড ফ্ল্যাগ প্যাটার্ন। এখন এর উপরে যদি খোলে এবং এখান থেকে যদি সাপোর্ট নিয়ে ফার্স্ট ক্যান্ডেল উপরের দিকে যেতে চায় তাহলে আপনার উপরের দিকে চিন্তা ভাবনা করবেন, যদি মার্কেট নিচের দিকে আসার চেষ্টা করে তাহলে নিচের দিকে আসার চেষ্টা করবেন। দেখুন এই ট্রেন লাইনটাকেও আপনারা বাড়াতে পারেন, এই ট্রেন লাইনটাকেও আপনারা বাড়িয়ে নিয়ে আসতে পারেন, তাহলে পরে কেন সে রেজিস্ট্যান্স পেয়েছে আপনারা বুঝতে পারবেন। তা পনেরো মিনিট টাইম ফ্রেমেও কিন্তু আপনারা এইভাবে ট্রেড করতে পারেন অনায়াসে। যাই হোক, এরপরে চলে যাই চলুন পাঁচ মিনিট টাইম ফ্রেম। পাঁচ মিনিট টাইম ফ্রেমেও কিছু বলার নেই, এখান থেকে সাপোর্ট নিয়ে একটির পর একটি লেভেল, কারণ আমাদের ছোট ছোট লেভেলের এখানে প্রয়োজন। এবং দেখুন তেইশ তারিখে যখন ঘুরেছে, তেইশ তারিখে যখন ওপেন হয়েছে, আপনারা লেভেলগুলোর লেভেলগুলো লেভেলগুলোর গুরুত্ব লেভেলগুলোর গুরুত্ব এবং অ্যাকুরেসি সম্পর্কে আপনারা বোঝার চেষ্টা করুন। দেখুন কেন একদম এটাকে ব্রেকআউট করার পর ঠিক এই জায়গাটাতেই সাপোর্ট নিচ্ছে, দেখতে পাচ্ছেন এখানেই কিন্তু ধাক্কা খাচ্ছে, এখানেই কিন্তু সাপোর্ট নিচ্ছে, এখানেই কিন্তু ধাক্কা খাচ্ছে, এখানেই কিন্তু ধাক্কা খাচ্ছে, এখানেই কিন্তু ডট টু ডট ধাক্কা খাচ্ছে, বুঝতে পারছেন? সুতরাং লেভেলগুলো গুরুত্বপূর্ণ। ধীরে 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 এই যেমন এখানে এই লেভেল আছে ঠিকই, কিন্তু এর পাশাপাশি তো এখানেও একটা ঘটনা ঘটলো। সুতরাং এ যখন নামানোর চেষ্টা করলো তখন আপনাকে দেখতে হবে যে এই ক্যান্ডেলগুলো এই ক্যান্ডেলগুলো কিন্তু একটা হিউজ বাইং, সুতরাং সেই সুযোগটা তাহলে হাতছাড়া করেনি, মার্কেটকে সুযোগ দেয়নি নিচে নামানোর, সেখান থেকে বাইং হয়েছে। তো যাই হোক, আপনারা খুব অনায়াসে প্রথম দুটো তিনটে ট্রেড করে নিতে পারতেন এবং তারপর আপনারা করতে পারতেন। যেমন এই পয়েন্ট আর এই পয়েন্টে যখন তৈরি হলো, আপনারা কিন্তু এই দুটোকে পয়েন্টকে যোগ করে এখানে এরিয়া বাড়াতে পারতেন এবং দেখলেন যে এই অংশ যখন ভাঙছে তখন একটা ফল পাবেন। আপনার টার্গেট হওয়া উচিত ছিল এটা। হ্যাঁ, হয়তো আপনার টাচ করেনি, উপর দিকে যাচ্ছে, আপনার স্টপ লস হবে তার উপরে, তো আপনি যেটুকু প্রফিট পেলেন সেটুকু বেরিয়ে গেলেন। আপনি এখানে একটা সামান্য রেজিস্ট্যান্স এরিয়া আছে বলে আপনি কিন্তু এরকমভাবে একটা রেজিস্ট্যান্স একটা লেভেলকে ড্র করতে পারেন। পাঁচ মিনিটের সাপেক্ষে ডাইনামিক রেজিস্ট্যান্স তো কাজ করবে সময় মার্কেটের সঙ্গে সঙ্গে, সেটা কিন্তু আপনাকে শিখতে হবে এবং সেই মতো করে ব্যবহার করতে হবে। তো যাই হোক, এবং তারপরে বোঝা উচিত ছিল যে একটা বড় আপমুভ কিন্তু এ দিয়েছে। অনেকেই আমি দেখেছি যে এরপর আশা করছিল যে আবার একটা আপমুভ পাওয়া যাবে বা কিছু পাওয়া যাবে না, কিন্তু আপনাদেরকে বুঝতে হবে যে একটা বড় আপমুভ দেওয়ার পরে প্রতিদিন কিন্তু টানা আপমুভ দিয়ে যাবে এমন ঘটনা হবে না, একটু রেস্ট নেবে। কপাল ভালো যে মার্কেটে আরও নিচে নামেনি, আবার ওপরে ওঠেনি, তাহলে আরও বেশি সুযোগ পেতেন। কিন্তু এখানেও কিন্তু আপনার ইচ্ছা করলে পুট সাইডে সুযোগ কিন্তু পাওয়ার কথা ছিল এবং পুট সাইডে এই বড় ক্যান্ডেলে কিন্তু আপনারা তাকে এনজয় করতে পারতেন এবং কেমনভাবে করতে পারতেন সে কথা আমি আপনাদেরকে দেখালাম। ওপেন ইন্টারেস্ট যদি আমরা দেখি তাহলে আমরা দেখব কি না, ধীরে ধীরে কিন্তু আমরা দেখছিলাম যে একটা সাপোর্ট এরিয়া ছিল নিচের দিকে এবং উপরের দিকে কিন্তু পুট রাইটাররা আস্তে আস্তে বাড়ছিল আগের দিন আমরা দেখছি। আজকে যদি ইন্টারডে ট্রেডিং দেখেন তাহলে চব্বিশ হাজার নশো চব্বিশ হাজার নশো থেকে দেখুন আপনার কল এখনও পর্যন্ত ওভারঅল ওভারঅল কিন্তু কল রাইটাররা বেশি, সাতষট্টি হাজার তিনশো সাতাশি লট কিন্তু আপনাকে রেজিস্ট্যান্স দিচ্ছে, সেখানে সাপোর্ট দেওয়ার জন্য রয়েছে মাত্র আটচল্লিশ হাজার, উনপঞ্চাশ হাজারই ধরুন, সুতরাং অনেকটাই কম। কিন্তু আজকের দিনে এই জায়গাটাতে কিন্তু সাপোর্ট বেড়েছে, অর্থাৎ পুট রাইটাররা বাড়িয়েছেন সাঁইত্রিশ হাজারের বেশি বাড়িয়েছেন আর কল রাইটার একত্রিশ হাজার, সেই জন্যে কিন্তু মার্কেট একটু একটু করে উপরের দিকে গেছে। এবং তারপরেরটা যদি আমরা দেখি, এই অঞ্চলটা একটু দেখার চেষ্টা করুন, পঁচিশ হাজার সাইকোলজিক্যাল লেভেল, দেখুন ডবল রেজিস্ট্যান্স, সাপোর্ট যা আছে তার ডবল রেজিস্ট্যান্স, কিন্তু কল রাইটাররা ভয় পেয়ে এখান থেকে কিছু এক্সিট করেছে। হয়তো কিছু কিছু কল রাইটাররা ভাবছেন কল রাইট তো হয়নি, বরঞ্চ দশ হাজারের বেশি পালিয়েছে। হয়তো অনেকেই ভাবছেন যে কালকে সোমবার দিন হয়তো গ্যাপ আপ হয়ে পঁচিশ হাজার টার্গেটকে হয়তো টাচ করে যাবে। এইরকম ধরনের মার্কেটে কিন্তু আজকে একটা ভীতি আছে এবং ভীতি আছে বলেই দশ হাজার লটের বেশি কল রাইটাররা কিন্তু পঁচিশ হাজার লেভেল থেকে পালিয়েছেন।
আর তার তুলনায় সাত হাজার কিন্তু পুট রাইটার সেখানে জয়েন হয়েছে। সুতরাং আপনি বুঝতেই পারছেন, যদিও ওভারঅল কিন্তু আমার সাপোর্ট আছে, মারাত্মক মারাত্মক রকমের যে সাপোর্ট আছে তা কিন্তু নয়, রেজিস্ট্যান্স আছে সাপোর্টের ডবল, প্রায় ডবল, কিন্তু কল রাইটার কিন্তু দশ হাজার কল রাইটার কিন্তু পালিয়েছেন, সেটা কিন্তু রিমার্কেবল। অর্থাৎ উপরের দিকে আস্তে আস্তে মার্কেট যখন উঠছে তখন উপরের যারা কল রাইটার তারা কিন্তু একটু করে ভয় পাচ্ছেন এবং মার্কেট থেকে সরে এসছেন। আমরা এটা দেখতে যাব না যে কালকে গ্যাপ আপ হবে কি হবে, ওপেন হবে না। আমরা মার্কেট যখন খুলবে, মার্কেটের ডেটা যেমন বলবে আমরা তেমন কাজ করব। তো আজকের আলোচনা এ পর্যন্তই, আমি এখানেই ভিডিও রাখবো। আর যারা এখনও পর্যন্ত অপেক্ষা করেছেন তাদের জন্য আমি একটা খবর দিই, আগামী কয়েকদিন হয়তো নিফটির অ্যানালিসিস, আগামী সপ্তাহের কয়েকটা দিন হয়তো নিফটির অ্যানালিসিস আমি পোস্ট করতে পারবো না, কারণ আমার নিজস্ব কিছু ব্যক্তিগত কাজ রয়েছে হয়তো, কারণ সেটি যদি কনফার্ম হয় তাহলে পরে আমি করতে পারবো না। সেক্ষেত্রে আপনারা অন্যান্য ভিডিও দেখে কাজ চালাবেন। আজকের ভিডিও পর্যন্তই, নমস্কার, ধন্যবাদ।